প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে 5 নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রশ্ন লিখবে ইনভার্ট কমা দিয়ে, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। দাঁড়িয়ে দাও, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো কেন? জিজ্ঞেস চিহ্ন দাও, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? উত্তর লিখবে, বিশিষ্ট কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত কে বাঁচায় কে বাঁচে রচনাংশে মৃত্যুঞ্জয় দুর্ভিক্ষে মানুষের মৃত্যু দেখে শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত হয়। দাঁড়িয়ে দাও, অনুশোচনায় দগ্ধ মৃত্যুঞ্জয় প্রথমে একবেলা খাওয়া ছেড়ে মাইনের সমস্ত টাকা রিলিফ ফান্ডে পাঠিয়ে দেয়। দাঁড়িয়ে দাও, শহরের আদি অন্তহীন ফুটপাত ধরে হেঁটে লঙ্গরখানার অন্নপ্রার্থী মানুষদের সঙ্গে মিশে সমাজের সংকটের বিষয়টি সে বুঝতে চায়। দাঁড়িয়ে দাও, পরিবর্তিত সমাজ কাঠামোয় সে নিজেকে মানিয়ে নিতে পারে না। দাঁড়িয়ে দাও, গাঢ় হতাশায় অফিসের কাজে অমনোযোগী হয়ে যায়। কমা দাও, দায়িত্ববান মৃত্যুঞ্জয় দেরি করে অফিসে আসে।
কমা দাও। কাজে ভুল করে, কমা দাও। চুপ করে বসে থেকে একসময় বেরিয়ে যায়। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে, মৃত্যুঞ্জয় তার আদর্শবাদী কমা সংবেদনশীল চিন্তায় অনাহারী মানুষের মৃত্যুর জন্য নিজের সচ্ছলতাকে ও অন্নহীন মানুষের প্রতি তার উদাসীনতাকে দায়ী করে। দাঁড়িয়ে দাও। দুর্ভিক্ষের ভয়াবহ সংকটে তার এই আত্ম হাইফেন অনুশোচনা আত্মযন্ত্রণায় পরিণত হয়। দাঁড়িয়ে দাও। তাই মৃত্যুঞ্জয়ের সমগ্র সত্তায় পরিবর্তন আসে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো সে বিষয়ে অবশ্যই জানিও। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই সামনে পরীক্ষা, ভালো করে প্রিপারেশন নিতে শুরু করে দাও। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।